এবার দুজনের মধ্যে ঝামেলা, চাষি ভাই আর উকিল সাহেব। এবার এই ঝামেলা মেটাবার জন্য, মীমাংসা করার জন্য রাজা সাহেবের কাছে চলে গেল। রাজা সাহেবের কাছে গিয়ে বলছে যে আমরা একে বিয়ে করার প্রস্তাব দিয়েছি। তো চাষি ভাই বলছে আমি আগে বিয়ের প্রস্তাব দিয়েছি, আর উকিল সাহেব বলছে আমি পরে বিয়ের প্রস্তাব দিয়েছি, আপনি আমাদের মীমাংসা করে দেন। সেই রাজা সাহেব তাদের মীমাংসা বা তাদের ফায়সালা করার তো দূরের কথা, সে রাজা সাহেব একই কথা বলছে, সুন্দর মহিলাটিকে বলছে না, তোমাদেরকে বিয়ে করতে হবে না, এই মহিলাটিকে আমি বিয়ে করব। তখন সেই মহিলাটি তাদেরকে বলছে, একটা নারী একসঙ্গে একটার বেশি বিয়ে করতে পারবে না একসঙ্গে। আর পুরুষের ক্ষেত্রে বিষয়টা আলাদা, পুরুষ একসঙ্গে চারটা স্ত্রী রাখতে পারবে। যাই হোক, সেই মহিলাটিকে বলছে যে আমার একটা শর্ত আছে, আমি ছুটতে লাগবো বা দৌড়তে লাগবো, আমার পিছন পিছন তোমরা তিনজন ছুটতে লাগবে, দৌড়তে লাগবে, যে আমাকে ধরতে পারবে, যে আমাকে ছুঁতে পারবে, আমি তাকে বিয়ে করব। সে মহিলাটি দৌড়তে লাগলো, ছুটতে লাগলো, অনেকটা ছুটতে ছুটতে রাজামশাই ক্লান্ত হয়ে থেমে গেল। তারপরে অনেকটা ছুটতে ছুটতে কাজী সাহেবও ক্লান্ত হয়ে থেমে গেল। আর তারপরে পড়ে আছে চাষি ভাই। চাষি ভাই কিন্তু হাল ছাড়ছে না। চাষি ভাই অনেক ছুটতে ছুটতে তিনি মনে মনে ভাবছে যে সত্যিই তো একজন মহিলা, যে পুরুষের ক্ষমতা বেশি, মহিলার ক্ষমতা কম হওয়ার পরেও আমরা কেন এই মহিলাটিকে ধরতে পারছি না? তখন সেই চাষি ভাই সেই মহিলাটিকে বলছে, হে মহিলা, আসলে তুমি কে? তোমাকে আমরা ধরতে পারছি না কেন? তোমাকে আমরা হাতের মুঠোয় আনতে পারছি না কেন? তখন ওই মহিলাটি বলছে, ওই নারীটি বলছে, ওই মেয়েটি বলছে, হে চাষি ভাই, আমি এই পৃথিবীর মহিলা নই, আমি হচ্ছি দুনিয়া। তোমরা দুনিয়ার পিছনে যত দৌড়ো দৌড়ি, ছুটোছুটি, প্রতিযোগিতা মনে করো না কেন, তোমরা দুনিয়াকে, তোমরা পৃথিবীটাকে তোমরা হাতের মুঠোয় পাবেন না, হাতের আগালে আনতে পারবে না। অতএব আমি হচ্ছি দুনিয়া, তোমরা দুনিয়াকে নিজের হাতের মুঠোয় করতে পারবে না। তাই দুনিয়ার পিছনে জীবনকে অতিবাহিত করে, দুনিয়ার পিছনে আপনার সময়কে অতিবাহিত করে আপনি ওই আখেরাতকে ভুলে যাবেন না, কারণ আখেরাতটা হচ্ছে অনন্তকাল, যুগ যুগ ধরে থাকবে, কিন্তু এই পৃথিবীটা চিরস্থায়ী থাকবে না। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলেছেন, হাদিসের রাবি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে অতক্ষণ পর্যন্ত কেউ পূর্ণাঙ্গ মুমিন নয়, মুত্তাকিন নয়, আল্লাহ ভীরু নয়, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তার স্ত্রীকে, তার মেয়েকে, তার ছেলেকে এবং সকল মানুষকে বেশি ভালোবাসবে আল্লাহর রাসূলের ভালোবাসার চেয়ে তার পিতামাতাকে, তার সন্তানাদিকে বেশি ভালোবাসবে এবং সকল মানুষকে বেশি ভালোবাসবে রাসূলের ভালোবাসার চেয়ে, ততক্ষণ পর্যন্ত লা ইউমিনু, ততক্ষণ পর্যন্ত সে একজন পূর্ণাঙ্গ মুমিন নয়, মুত্তাকিন নয়। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, উক্ত হাদিস দ্বারা বোঝা যায় যে আমাদের স্ত্রী, সন্তান, পিতা মাতা এদের পিছনে সময় দিতে হবে, এদেরকে ভালোবাসতে হবে, কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলাকে বেশি সময় দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের কথাকে মেনে চলতে হবে। আপনি 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টায় আপনি পৃথিবীর পিছনে ছুটতে আছেন, দৌড়তে আছেন, আপনি এক ঘন্টাও আল্লাহকে সময় দিচ্ছেন না। আজকে জুমার দিন হই বলে আপনি মসজিদে এসেছেন, আসরের সময় যদি দেখা যায় তাহলে এই মসজিদে এক কাতারও লোক পৌঁছবে না। মানুষ কোথায় গিয়েছে? এই পৃথিবী তো চিরস্থায়ী নয়, এই পৃথিবীটা কোনোদিন থাকবে না, ওই জান্নাত চিরস্থায়ী থাকবে। মুয়াজ্জিন সাহেব প্রতিদিনে পাঁচবার মানুষকে আহ্বান করছে, তোমরা নামাজের দিকে এসো, তোমরা ভালোর দিকে এসো, কিন্তু আমরা সেই কথাকে শুনেও শুনছি না, বুঝেও বুঝছি না। আল্লাহ তাআলা বলেন, আলাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি বহু ইনসান এবং জিনদের জন্য জাহান্নামকে সৃষ্টি করেছি। কাদের জন্য? ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াসমাউনা বিহা, যাদের দিল থাকতে, যাদের ভালো অন্তর থাকে, বুঝার শক্তি থাকার সত্ত্বেও তারা ভালো জিনিস বুঝে না, এবং চক্ষু থাকতে ভালো জিনিস দেখে না, এবং কান থাকতে ভালো লা ইয়াসমাউ, ভালো জিনিস শোনে না। আল্লাহ তাআলা বলছেন, উলাইকা কাল আনাম, ওই মানুষেরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। সেই মানুষদেরকে চতুষ্পদ জন্তু বলছে। কোন মানুষদেরকে? এই মানুষদেরকে তিনি চতুষ্পদ জন্তু বলছেন। এক জায়গায় বলছেন এই মানুষেরা হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। আবার আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন যে ওই মানুষেরা হচ্ছে উলাইকা কাল আনাম, তারা চতুষ্পদ জন্তুর মতো। শুধু তাই নয়, বালহুম আদাল, তার থেকেও নিকৃষ্ট।
আল্লাহ তাআলা এক জায়গায় বলছেন যে মানুষেরা হচ্ছে সকল সৃষ্টিকুলের হচ্ছে সেরা, আবার আর এক জায়গায় বলছে যে মানুষেরা হচ্ছে চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। কারা? যারা আল্লাহর কথা মানে না, ভালো দিল থাকতে, ভালো ব্রেন থাকতে, শক্তি থাকতে তারা আল্লাহর কথা মানে না, এবং কান থাকতে ভালো জিনিস শোনে না, এবং চোখ থাকতে ভালো জিনিস দেখে না, ওই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা বলছেন যে উলাইকা কাল আনাম, ওরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদাল, তার থেকে নিকৃষ্ট। সম্মানিত উপস্থিতি, তাই এই পৃথিবীর প্রেম প্রীতি ভালোবাসা পেয়ে, পৃথিবীর টাকাকে পেয়ে, পৃথিবীর সুখ শান্তি পেয়ে, পৃথিবীর স্ত্রী বাচ্চা বিবি বাচ্চাদের প্রেম প্রীতি ভালোবাসা পেয়ে আখেরাতকে ভুলে যাবেন না। কারণ আখেরাতটা হচ্ছে অতি উত্তম। আর খালিদিনা ফিহা, ওই আখেরাতটা হচ্ছে চিরস্থায়ী, অনন্তকাল যুগ যুগ ধরে থাকবে। তাই পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হ্যাঁ আল্লাহ গো, আজকে আমরা যে কথাগুলো শুনলাম কোরআন এবং হাদিস ভিত্তি দ্বারা, সেই কথা অনুযায়ী যেন আমরা আমল করতে পারি, সে তৌফিক দান করুন। হে রব্বুল আলামিন, আমাদের মধ্যে আমাদের পিতা মাতা আত্মীয় স্বজন যারা অসুস্থ আছে তাদেরকে আপনি সুস্থতা দান করুন। হে রব্বুল আলামিন, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে, মারা গিয়েছে, তাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ভুলকে ক্ষমা করে তাদের কবরের মধ্যে আপনি জান্নাতুল ফেরদাউস দান করুন। সকলেই মিলে বলুন আল্লাহুম্মা আমিন।